নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি যাচ্ছি নদিয়াতে, যেখানে আমার জন্মভূমি। সেখানে আমার বড় আশা যে নদিয়াতে আজকে যাচ্ছি অনেক দিন পর। কে কে যাচ্ছে সঙ্গে দেখুন একবার।
আমি যাচ্ছি, মা যাচ্ছে।
আমি যাচ্ছি আমার বড় ছেলের সাথে আমার বাপের বাড়ি নদিয়ায়।
আর তোমার বাড়ি যাব না?
হ্যাঁ, আমার বাড়িও যাবো।
ওনার বাড়ি এবার কোথায়?
তা আমি একটু লালু কালুরে একটু খেতে দিয়ে যাই। লালু কালু তো আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে রাত্রে। অবশ্য পিয়া দেবে, পিয়ারে বলছি খেতে দিতে। তা দেখি ওদের একটু ডাকিয়ে একটু বিস্কুট মিস্কুট দিয়ে যাই।
আমার ঠাকুমার তো আবার আজকে রাত্রেবেলায় ঘুম হয় নাই, বলছে বাপের বাড়ি যাবে তো, ওই জন্য সারা রাত ঘুম হয় না। আজ সকালবেলা সবাই ডাইকে তুলছে, ফার্স্ট সকালে।
আর পিয়া থাকবে, পিয়া থাকবে আর আমার বাবা থাকবে বাড়িতে। টমিকে পাহারা দেবে না?
ওটা মা তোমার,
কি?
টমির মুখটা কালো হয়ে গেছে, কিছু খুঁজে পাচ্ছে না যে কি বলবো।
ওটা মা তোমার ঘুম হয়েছিল তো সারা রাত্রে?
হ্যাঁ, ঘুম হয়েছে।
কয় কি আমি সারা রাত ঘুমোই নাই।
আয় লালু কালু,
এই দেখো
কালু কই? তোমার সেই ভাইটা কই শোনা? আমি বাড়ি থাকবো না, ঠিক আছে?
ও নাই,
তোমরা থাকবা, দিদি খেতে দেবে।
এদিকে টমি, টমি দেখো কোন জায়গায় চলে গেছে দৌড়ে। একটু উঁচু করে নাও, ও মুখ দিয়ে টেনে নেবে নাহলে।
নেই কথা তুই রাখ,
আবার আবার বিকেলে, কালকে সকালে দেবো আবার। ইয়ে
মুখে দেবে। না
দেখো খায় না।
তুমি খাবা না তো শোনো, তুমি একটা খাবা না।
আসো তোমারে খাওয়াই দিয়ে আসো।
আর একটা লালু কই? লালু
ওরা খায়নি কাকে, আগে দিও না, অল্প অল্প করে দাও।
তাহলে আমরা এখন রওনা দিয়েছি নদিয়ার উপলক্ষে। তা যাই, ওখানে গিয়ে কেমন লাগে আমার মানে জন্মস্থান, সেখানে যাচ্ছি।
ওই না, ওই না।
আজকে খুব আনন্দ পাচ্ছি, বহুত দিন পরে যাচ্ছি, প্রায় 5-7 বছর হবে। দুলাল তো মাঝখানে দুবার ঘুরে এলো, কিন্তু আমি যেতে পারিনি। তা চলুন, যেতে যেতে আরও কথা হবে আপনাদের সঙ্গে। তোমরা কি করো?
এই চিড়ে বাজা আনছি কটা।
দেও মা, মা চিড়ে ভাজা নিয়েছে। আমি বলছি প্যাকেটের মধ্যে কি, আমি একবার বলতে গেছিলাম হাতের প্যাকেটটা নিয়ে রাখছো কেন?
হ্যাঁ
মা এই যে চিড়ে ভাজা নিয়েছে 2 প্যাকেট, আর এই যে চাল ভাজা,
বেশ, তোমরা খাও। দেখি সামনে কোথাও রেস্টুরেন্ট পেলে সেখানে দাঁড়িয়ে যাবো।
ছোট ছোট মুড়ি, এইগুলো মানে ট্রেনে বেশি পাওয়া যায়, খুব ভালো। আমার মা মুখরুচি খাবার নিয়ে চলে আসছে।
নেমে পড়লাম কাটোয়াতে। কাটোয়া এখন আমরা নদীটা পার হব ট্রলারে করে। তাই দেখি এখন ট্রলার যাচ্ছে কিনা সেটা বলতে পারছি না, একবার ঘুরে আসি একবার।
এখানে জল ঢালার লোক অনেক আছে এখন, শ্রাবণ মাস পার হয়ে গেছে, তাও জল ঢালতে লোকে যাচ্ছে। চলছে, ওই দেখি আবার ট্রলার চলছে কিনা সেটা জানতে হবে। তা চার চাকা পার হবে না, এখানে বন্ধ আছে বলছে, অনেক দিন ধরেই বন্ধ। তাহলে আমাদের এখন কৃষ্ণনগর নবদ্বীপে ঘুরে যেতে হবে, তাছাড়া রাস্তা নেই। ভেবেছিলাম গঙ্গা নদী এটা পার হয়ে যাব, কিন্তু সেটা হলো না। হ্যাঁ, দাইহাট, হ্যাঁ দাইহাটে পার হয়ে যাবে। হ্যাঁ ইয়ে আছে ওখানে বোর্ড আছে না, ওখানে পার করতে পারবে। এই যে বোর্ড, এই বোর্ডে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এই বোর্ডগুলো এখানে একবারে টোটালি বন্ধ করে দিয়েছে বেশ কিছুদিন ধরে। তা আজকে আমরা এখানে চলে এসেছি যে কাটোয়া ঘাট বোটে করে যাব, তা সেটা তো হলো না। এইবার নবদ্বীপ কৃষ্ণনগর হয়ে যেতে হবে। আর নইলে একটা রাস্তা আছে, একজনা বললো আমাকে দাইহাট হয়ে। তা দাইহাটের রাস্তাটা কিন্তু আমরা চিনি না, তার জন্য দাইহাট দিয়ে যাবো কিনা বলতে পারছি না। তা চলুন দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, হয় দাইহাট নইলে নবদ্বীপ হয়ে কৃষ্ণনগরে যেতে হবে। কাটোয়া ঘাট ঘুরে এখানে এলাম। কাটোয়া ঘাটের এখানে একটা হোটেল, মা মহামায়া হিন্দু হোটেল। এই হোটেলে আমরা একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো, কারণ যেতে যেতে অনেকটা টাইম লাগবে। যেহেতু আমরা ওই দিক দিয়ে যেতে পারিনি, এই দিক দিয়ে যেতে একটু দেরি হবে। বেরিয়েছে মা, বেরিয়েছে। আমরা তাহলে খেতে বসে গেছি, এখানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে বেরিয়ে যাবো।
দুপুরের খাওয়া দাওয়া কাটোয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া কাটোয়া। আমি ভেবেছিলাম কাটোয়া পার করে বল্লভপুরে ঘাটে গিয়ে খাবো, কিন্তু সেটা খাওয়া দাওয়া হলো না। কারণ বল্লভপুরে আমি আগে যখন যেতাম, তখন বল্লভপুর ঘাটে ওখানে একটা হোটেল আছে, সেই হোটেলটাতে রান্নাটা খুব সুন্দর রান্না করতো। আর আমি যতবার গেছি আগে, তখন কিন্তু আমি ওই হোটেলেই খেতাম। তার জন্য ভেবেছিলাম কোথাও কিছু খাবো না, একবারে ওই হোটেলে গিয়েই খাবো।
আমাদের দুপুরের খাবার মাছের বড়া, মাছের বড়া বলতে মাছের ডিমের বড়া, উচ্ছে আলু ভাজা, ডাল, আর একটা সবজি কিছু হবে, যাই হোক নিরামিষ, ভেন্ডি, আর এটা হচ্ছে আলু পোস্ত, আর পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা।
বুঝতে
খুব ভালো খাবার দিয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো লাগছে, মানে যত এগোচ্ছি ততই জানি মনের মধ্যে একটা ফিলিংস আলাদা হচ্ছে যে অনেকদিন পরে যাচ্ছি তো খুশি আছে মনে। বেশ দাদা আসি, হ্যাঁ খাওয়া দাওয়া ভালোই করলাম। এবার যাই, কি বলবো, যেতে যেতে গাড়িতে বসে আছি আর কিছু কিছু টাইমে মনে হচ্ছে জানি যত এগোচ্ছি ততই জানি মানে আনন্দ লাগ পাচ্ছে। আমরা এখন নবদ্বীপে ঢুকছি, এখানকার আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আমরা সবাই বসে আছি।
মা বাপের বাড়ি যাচ্ছে, মা কত খুশি
বাপের বাড়ি বলে কথা, আর কিছু নয়। রাস্তাটা কত সুন্দর নবদ্বীপের এই রাস্তাটা, দুই দিকে গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমরা ব্রিজে উঠবো। এই যে আমরা ব্রিজের কোণে চলে এসেছি। সামনে নিমাই মহাপ্রভু এই যে দাঁড়িয়ে জগাই মাধাইকে কিছু হয়তো বলছে, এই একটা আর এই একটা।
দাঁড়িয়ে আছে,
এখন আমরা ব্রিজের উপরে উঠে গেছি। ইস্কনটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কিন্তু নিচু করেই দেখছি, সেরকম দেখা যাচ্ছে না।
দেখা যেত কিন্তু এই নিচে করে দেখাও, নিচে করে।
যেদিন আমরা ঘুরে আসবো সেদিন সবাই মিলে ইস্কনের ওখানে যাব, তারপরে বাড়ি যাব। এবার ব্রিজটা আমাদের শেষ হতে চললো। সামনে সেই গৌরনিতাই আর জগাই মাধাই। জগাই মাধাইও কিন্তু কৃষ্ণ নাম গ্রহণ করে ফেলেছে। এইদিকে সেই সিনারিটা দিয়েছে।
কৃষ্ণ নাম দিয়ে চলে গেছে।
এখন প্রতিটা জায়গাতে পাট। আর এইদিকে দেখুন গামছা, এগুলো বিক্রির গামছা এখান দিয়ে সব রেখেছে।
আমরা যাওয়ার সময় নিয়ে যাবো।
হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবো। আর এদিকে কলা গাছের চেহারা দেখুন, নদীর পাড় দিয়ে কলা গাছগুলো কি সুন্দর, মানে একবারে কালো।
এই যে নাটা গাছ, এই যে নাটা গাছ,
কোন রান্নাটা?
এই যে নিচে নাটা গাছ।
এগুলো নাটা গাছ।
হ্যাঁ, ব্রিজটা পার হলে 10 টাকা করে লাগছে আমাদের। এখন কিন্তু আমরা নদিয়া ডিস্ট্রিক্টে ঢুকে গেছি। এবার এখান থেকে কৃষ্ণনগর হচ্ছে 18 কিলোমিটার রাস্তা। আর কৃষ্ণনগর থেকে আমরা চলে যাব হরিপুর। হরিপুরই হচ্ছে আমাদের বাড়ি, ওখান থেকে সামান্য একটু যেতে হবে। আর কৃষ্ণনগর থেকে হরিপুর 56 কিলোমিটার রাস্তা।
বনু আসে না?
হ্যাঁ না,
বনু কেন?
কি হবে? কান্দিস কেন? কান্দিস কেন? আরে কানতে নাই, থাক, কানতে নাই, কানতে নাই, কানতে নাই, কানতে নাই। যা হবার হয়ে গেছে, ঠিক আছে, ওটা নিয়ে কান্দাকাটি করেছে। আমরা পৌঁছে গেছি। আমার এই যে বোন, আমার যে ভগ্নি গত বছর মারা গেছে, আজকে তার বছরই করছে। তা আমাকে ফোন করে বলেছিল যে দাদা তুই তো মরে যাওয়ার সময় আসতে পারিসনি, তাই এই সময়টা একবার আয়। সেই জন্যে কিন্তু আমার আসা, নইলে কিন্তু আমার এখন নদী আসার সেরকম কোনো আশাই ছিল না। আর সেই জন্য আমি এলাম। এই যে ছোট বোন, ওইটা হচ্ছে বড় বোন, যেটা কান্নাকাটি করলো আমাকে ধরে, ওইটা হচ্ছে বড় বোন। তা পৌঁছে গেছি ভালোভাবেই আমরা। এবার যাই ওখানে ভগ্নিপতি যে কাজটা হচ্ছে আমরা সবাই মিলে সেখানেতে যাই। কি হয়েছে তোর? কান্নাকাটি করতেছিস? কান্নাকাটি। হ্যাঁ হ্যাঁ ভালো আছো।
এই যে দিদা।
হ্যাঁ
তুই কেমন আছিস? ভালো আছিস?
বড় মা
এটা কার ছেলে?
সন্ধ্যেতে
তাই নাকি? এ তো লালটু চেহারা হয়েছে। হ্যাঁ, এই যে কান্নাকাটি কিসের? হ্যাঁ
দাদা, দাদা হয়
কি দাদু? ও দাদু, কি হয়েছে? এটা আমার মেজো বোনের ছেলের ছেলে।
সে নয় যে নতুন বউ, দেখছো নতুন বউ। ভালো আছো?
বেশ বেশ বেশ, থাক। তুমি কেমন আছো কাকি? আর কান্নাকাটি করে লাভ নাই, যা আবার হয়েছে, ঠিক আছে চলো। এখন কি করে সব সময় তো সময় পাই না আসার। চলো এবার যাই আস্তে আস্তে সবাইকে নিয়ে। কেমন আছিস? ভালো আছিস? তোরা এখন আসলি না সকালে? কালকে আইছিস? তাহলে আমার এখানে এসে কিন্তু অনেক ভাগ্নিদের সঙ্গে বোনদের সঙ্গে দেখা হয়ে গেল। আমি হয়তো এখানে না আসলে কিন্তু সব বোনের সঙ্গে দেখা হতো না। চারটে বোনের সঙ্গে দেখা হয়ে গেল। আরও আমার পিসির মেয়ে এসেছে, তাকেও দেখলাম। আর যদি আমি বাড়ি যেতাম ডাইরেক্ট, যদি এখানে না আসতাম তাহলে সব বোনের বাড়ি আমি বেড়াতে যেতে পারতাম না, কারণ সবার বাড়ি গেলে এক একদিন চলে গেলে 8-10 দিন কেটে যাবে। যাই হোক, আজকে ভালো হলো এখানে এসেছি। একটা শোক নিয়ে সবাই আছে। ভগ্নিপতির বাড়িতে এসেছি, ভগ্নিপতি তো দুনিয়াতে নেই, তার জন্য সবারই খারাপ লাগছে। তো আনন্দ তো নয়, এটা একটা শোক, সেখানে এসেছি।
আমাদের বাড়ির থেকে চলে এসেছে এই যে আমার যা জামাই,
না ভুল বললে, আমরা দুই বোন কিন্তু।
দুই বোন,
প্রথমে ভুল করে ফেললে।
আর ওই যে জামাই, ওই যে মেজ ননদ, সে ছোট ননদের মেয়ে ভাগ্নি, আর এই যে মেয়ে পিয়া,
ছোট বিয়া, বড় বিয়া, ছোট বিয়া।
ছোট পিয়া।
আবার নাতনি আছে কোলে, বাগনের কোলে।
আমাদের দুটো পিয়া, বাড়িতে একটা পিয়া রেখে আইছি, আর এই যে এক পিয়া। এই যে
না, ওর আর একটা নাম আছে, কেউ জানে না কিন্তু।
পরিবারের মানে অর্ধেক লোকের সঙ্গে দেখা হয়েছে, কাকিমাকে তো দেখেছেন, আর এই যে আমার দেওর মিষ্টি আনতে গেছে, আর সবাই আসবে, আরো সবাই বাড়ির ভেতরে আছে, পরে পরিচয় করায় দেবো। বলছি যে আমাদের ছেড়ে চলে গেছে তাকে ভাত দিতে যাচ্ছে, আমার ননদ জামাই যে মরে গেছে তাকে ভাত দিতে যাচ্ছে।
আসো, আমি শঙ্খ বাজাতে পারি না।
আজকে আমরা সন্ধ্যাকে নিয়ে মাকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমার এই বোনের বাড়ি। যেহেতু বোনটার আমাদের যে ভগ্নিপতি সে মারা গেছে গত বছর, এক বছর পরে বাড়িতে আমাদের বছরই বলে যেটা আছে সে বছরই করে, সেই বছরইতে আমরা এসছি। তা এসে আমাদের এখানে দেখলাম পরিবেশ যা আয়োজন করেছে বোন খুব ভালো করেছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর সবাই বসে আছি এক জায়গায়, আরও যারা ছিল এক এক করে সরে গেছে। সবাই তো রাত হয়ে গেছে, সবসময় থাকতে পারবে না, কেননা একটা বাড়িতে সব জায়গার ফ্যামিলির লোক এক জায়গায় থাকা যায় না। তাই কিছু কিছু বেরিয়ে গেছে, যেমনি আমাদের জামাই ভাই বউ ওরা বেরিয়ে গেছে, কিছু ভাগ্নিরা বেরিয়ে গেছে। এখন আছি আমরা এই কজনা, কয়েকজন হয়তো ঘরে আছে। তা যাক,
বেরোয় নাই, ওরাও ঘুরে আইছে, আমরা যাচ্ছি না বলে ঘুরে আইছে। ওই যে
তাই ঘুরে চলে এসছে আবার,
আমাদের রাইতে যায় না।
ওরা আবার ঘুরে চলে এসেছে। যাক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।